হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সবার মনটা কেমন লাগছে? আসলে টানা বৃষ্টি পড়লে মনটা কেমন জানি খারাপ লাগে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আমার মনটা আরও ভীষণ খারাপ লাগছে, কারণ একদিকে আমার বাবা অসুস্থ, অন্যদিকে আমার প্রিয় মানুষটাও অসুস্থ। বারবার কেন জানি এই বাজে ওয়েদারে সবার জ্বর, অসুস্থতা বেড়েই যাচ্ছে। যাই হোক, আজকে একটা ডিফারেন্ট রেসিপি নিয়ে চলে আসলাম। ভেন্ডি তো আমরা সবসময় ভাজি অথবা চিংড়ি দিয়ে রান্না করে খাই। ভাবলাম একটা ভেন্ডি মশলা ট্রাই করব, যেহেতু ওর কোনো কিছু খেতে ভালো লাগছিল না, তাই আমি এভাবে ট্রাই করছিলাম। ফার্স্টে ভেন্ডিগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করলাম, এই তো আপনারা তো দেখলেনই। দেন একটু ভেজে ফ্রাই করে নিলাম এটাকে। ফ্রাই করে নেওয়ার পর একটু জিরা, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেন সব মশলাগুলোকে অ্যাড করে নিব। আসলে আমি আমার মতো করার ট্রাই করেছি, আপনারাও বিভিন্ন রেসিপি দেখেও ট্রাই করতে পারেন। এটাতে একটু টমেটো দিতে হয়, বাট আমার বাসায় আসলে টমেটো তখন অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিতে পারিনি। বাট আপনারা দিবেন অবশ্যই। আমি আরও একবার ট্রাই করেছিলাম, খুব ভালো হয়েছিল। দেন এই তো আমি এটা রেডি করে ফেললাম। আমিও আসলে একটু রসুন কুচি দিয়ে দিচ্ছিলাম, আমার খুব ভালো লাগে রান্নাতে এভাবে গোটা রসুন দিতে। দেন আমি একটু খিচুড়ি করে ফেললাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল আর ওরও কিছু খেতে ভালো লাগছিল না। খিচুড়ির সাথে ভেন্ডি মশলাটা আসলে খুব ভালো লেগেছে। এই তো দেন হচ্ছে একটু বিফ ছিল, বিফটা আসলে খাওয়ার ইচ্ছা ছিল না, বাট তবুও খিচুড়ির সাথে যাচ্ছিল। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে, আপনারা ট্রাই করবেন।